আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গণটেলিভিশন সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
পঞ্চগড়ের বোদা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়্যারম্যান পদে অ্যাডভোকেট হাবিব আলামিন ফেরদৌস জনপ্রিয়তার শীর্ষে। পঞ্চগড় জেলা প্রশাসক কার্যালয়ে গত 23শে এপ্রিল 2024 মঙ্গলবার সকাল 11টায় বোদা উপজেলা পরিষদ সকল নির্বাচনী প্রার্থীর বাছাই পর্বে জেলা রিটার্নিং কর্মকর্তা জনাব আবু সাইদ সরকারি বিধি মোতাবেক সরাসরি চেয়ারম্যান প্রার্থী জনাব হাবিব আলামিন ফেরদৌসকে সম্পূর্ণরূপে বৈধ ঘোষণা করেন। বিশেষ উপস্থিত অতিরিক্ত জেলা প্রশাসকের সিএ জনাব মোকসেদ আলী সহ পঞ্চগড় ক্রাইম সাংবাদিক মোখলেছুর রহমান চৌধুরী ও ব্যাংক অডিটরগণ এবং বোদা উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাথে 10 ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়গণ। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী প্রার্থী একজন তৃণমূল, স্বতন্ত্র, সৎ, নির্ভীক, বিশিষ্ট দানবীর, আদর্শবান। আগামী উপজেলা নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হবেন বলে জানান বোদা ও পঞ্চগড়বাসী। সানজিদা আলী মৌমি, গণ টেলিভিশন।
গণটেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণটেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন www.gonotv.com।
গণ টেলিভিশন, গণমানুষের কথা বলে।